প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, শবে বরাতের রাতের দোয়া ও আমল সমূহ, এ রাতের কিছু নামাজের নিয়ম ও ফজিলত আজকে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। শবে বরাতের রাতে কি কি নামাজ পড়বেন তা আলোচনা করব। ছয় রাকাত আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম, দু রাকাত তাওবার নামাজের ফজিলত ও নিয়ম, দুই রাকাত শুকুরের নামাজের ফজিলত ও নিয়ম, দু রাকাত হাজতের নামাজের ফজিলত ও নিয়ম আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এ রাতে এমন একটি দোয়ার কথা বলবো যেটি পড়েই আল্লাহ তাআলার কাছেই যা চাইবেন তাই পাবেন। বলুন সুবহানাল্লাহ। যা দোয়া করবেন, যা নামাজ পড়বেন সব কবুল হবে। কি সেই দোয়া তা জানব। প্রিয় দর্শক, এজন্য ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে জানতে হলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো এবং দিনে রোজা রাখো। ইবনে মাজা শরীফের হাদিস। যেহেতু আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, এ রাতে যে নামাজ পড়বেন সেগুলি নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এ রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ নেই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গণের দিন পড়েছেন দেব, যে নামাজ, যে ইবাদতগুলি, যেসব দোয়াগুলি আজ ধারাবাহিকভাবে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আপনাদের সামনে সহজভাবে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই পবিত্র শবে বরাতের রাতে আপনারা কিভাবে আমল করবেন, নামাজ পড়বেন, তাসবিহ পাঠ করবেন, দোয়া দরুদ পাঠ করবেন। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এই নামাজগুলি পড়লে আল্লাহ তাআলা আমাদের উপর রাজি খুশি হয়ে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, হায়াত রিজিকের মধ্যে বরকত হবে, সকল হাজত পূরণ হবে, সকল অভাব অনটন দূর হবে, সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন আর আপন জনদেরকে শেয়ার করবেন ভিডিওটি, তাহলে তাদের আমলের সওয়াবও আপনি পাবেন। বলুন সুবহানাল্লাহ।
আপনার একটি লাইকের মাধ্যমে, একটি শেয়ারের মাধ্যমে, একটি কমেন্টের মাধ্যমে যদি ভিডিওটি ছড়িয়ে পড়ে, যারাই দেখবে আমল করবে, আপনিও সবের অংশীদার হতে পারবেন। এজন্য অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। শবে বরাতের রাতে মাগরিবের নামাজের পর আপনারা কি করবেন? যেহেতু এ রাতে সূর্য ডুবার পর থেকেই আল্লাহ তাআলা নিকটতম আসমানে নিজের শান মোতাবেক আসেন আর ডাক দেন, সেহেতু মাগরিবের পর থেকেই মূলত আমাদের ইবাদত বন্দেগী শুরু করতে হবে। যেমন ইবনে মাজা শরীফের হাদিসে আছে, এদিন সূর্য ডোবার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আসো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আসো রোগমুক্তি প্রার্থনাকারী, আমি তাকে রোগ থেকে নিরাময় দান করব। কে আসো এই প্রার্থনাকারী, ফজরের নামাজ হওয়ার পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলা তিনি এভাবে আহ্বান করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। শবে বরাতের রাতে মাগরিবের পর নামাজ আপনারা কিভাবে আদায় করবেন? ফরজ নামাজ, মাগরিবের ফরজ নামাজ, সুন্নত নামাজ আদায় করার পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ আপনারা আদায় করবেন, দু রাকাত করে পড়বেন। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা দিয়ে এই নামাজ আদায় করবেন। আপনারা শবে বরাতের রাতে মাগরিবের ফরজ নামাজ, সুন্নত নামাজ পড়ার পর ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। এই নামাজ আপনার দুই দুই চার ছয়, আবার দুই রাকাত, দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়বেন। অন্য অন্য নফল নামাজ যেভাবে পড়েন, সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা দিয়ে পড়তে হবে। নিয়ত এভাবে করবেন, আমি শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে দুই রাকাত আওয়াবিন নামাজের নিয়ত করতেছি। যে এগুলো বলতে বলতে না পারেন, শুধু বলবেন আমি আওয়াবিন নামাজ দুই রাকাত পড়তেছি, আল্লাহু আকবার, তাহলেও হয়ে যাবে। আপনারা যদি এভাবে দুই দুই করে ছয় রাকাত নামাজ পড়তে পারেন মাগরিবের নামাজের পর, এর ফজিলত হলো আওয়াবিন নামাজের ফজিলত সম্পর্কে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাগরিবের নামাজের পর যে ব্যক্তি ছয় রাকাত নফল নামাজ পড়বে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণও হয়। বলুন সুবহানাল্লাহ। আরও ফজিলত রয়েছে, হযরত সালেহ রহমতুল্লাহি আলাইহি তার পিতা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই নামাজের কত ফজিলত! হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে ছয় রাকাত নফল নামাজ আদায় করে, মাঝখানে কোনো দুনিয়াবি কথা না বলে, তাহলে সেটা বারো বছরের ইবাদতের সমান গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি মাত্র ছয় রাকাত নামাজ পড়তে পারি, বারো বছর ইবাদত বন্দিগি করার সমান সওয়াব গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই অবশ্যই আমরা এই গুরুত্বপূর্ণ ছয় রাকাত নামাজ আমরা আদায় করব। আমরা এখন থেকে আদায় করতে পারি, শুধু যে শবে বরাতের রাত্রিতে পড়তে হবে এমন না। আপনারা মাগরিবের নামাজের পর ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়লেই এই ফজিলত অর্জন করতে পারবেন। যেহেতু পবিত্র শবে বরাতের রজনী গুরুত্বপূর্ণ রজনী, ফজিলতপূর্ণ একটি রাত, অবশ্যই এই রাতে আমরা পড়ব, এই সুযোগ হাতছাড়া করব না। এ রাতে আমরা নামাজ কীভাবে পড়ব আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বলে দেব। শবে বরাতের রাতে তওবার নামাজ দুই রাকাত পড়বেন। আমাদের গুনাহ হয়ে যায়, সকল গুনাহ থেকে পুত পবিত্র হয়ে শবে বরাতের রাতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। তাই তওবার নামাজ আমাদের পড়তে হবে। আমরা নিজের জানতে অজান্তে এরকম আমরা অনেক গুনাহ করে ফেলি, অনেক গুনাহ করে ফেলেছি। আমাদের সকল গুনাহ থেকে পবিত্র হতে শবে বরাতের রাতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। তাই তওবার নামাজ আমরা পড়ব। এই নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি দুই রাকাত তওবা নামাজের নিয়ত করছি। তারপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার নিজের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে এরপর উঠে দুই রাকাত অথবা চার রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে উজু ও সিজদা করে এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমরা যদি উত্তম রূপে উজু করে রুকু সিজদা ভালো করে করে তওবা দুই রাকাত নামাজ আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন আমরা যদি ক্ষমা চাই। এজন্য এই গুরুত্বপূর্ণ রজনীতে প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা দুই রাকাত তওবার নামাজ পড়ব। শবে বরাতের রাতে দুই রাকাত শুকুরের নামাজ পড়বেন।
আমরা সারাদিন চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করছি, আর এই নিয়ামতের শুকুর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের রিজিক বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আর যদি তোমরা তোমরা কৃতজ্ঞতা হও, নিশ্চয় আমার আমার আযাব বড় কঠিন। তোমরা যদি অকৃতজ্ঞতা হও, নিশ্চয় আমার আযাব বড় কঠিন। আমরা যে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদের রিজিককে বাড়িয়ে দিবেন। আর যদি শুকরিয়া না আদায় করি, আল্লাহ তাআলা আযাব বড় কঠিন, আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিবেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন তার শুকর আদায় দুই রাকাত শুকরের নামাজ আদায় করবেন। নিয়ত হবে, আমি দুই রাকাত শুকরের নিয়তে শুকরের নামাজের নিয়তে আদায় করিতেছি সূরা ফাতিহার সাথে। নিয়ত এভাবে করবেন, আমি দুই রাকাত শুকরের নিয়তে নামাজ আদায় করছি সূরা ফাতিহার সাথে, যে কোনো সূরা দিয়ে এই নামাজ আদায় করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য নিয়ামতকে আরও বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। অবশ্যই আমরা দুই রাকাত নামাজ আদায় করব। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, শবে বরাতের রাতে সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়বেন। সূরা বাকারার একশত তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো প্রয়োজন পূরণে নিজেই এই নামাজ পড়তেন এবং সাহাবা কেরামদেরকে এই নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিস পাকে এই নামাজ পড়ার গুরুত্ব উঠে এসেছে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন বা বিষয়, বিপদ আপদ চলে আসতো, তখন তিনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন। আবু দাউদ শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন উত্তম রূপে উজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার প্রশংসা করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে। তিরমিজি শরীফের হাদিস। সুতরাং মাগরিব অথবা ইশারের পর সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত হাজতের নামাজ পড়বেন, তারপর আল্লাহ তাআলা প্রশংসা করবেন। আল্লাহ তাআলার প্রশংসার নিয়তে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়তে পারেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনার সকল হাজতের সকল বৈধ চাওয়া, সকল জায়েজ হাজতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাহলেই এইভাবে যদি সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার বৈধ চাওয়াগুলো পূরণ করে দিবেন, সকল গুনাহগাথা আপনার মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য এই পবিত্র রজনীতে আমরা অবশ্যই সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করব। শবে বরাতের শেষ রাতের দোয়া, শবে বরাতের শেষ রাতের দোয়া। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু শবে বরাতের রাতে আমরা রাত জাগবো, সারা রাত জেগে ইবাদত করব, অবশ্যই আমরা তাহাজ্জুদে নামাজ আদায় করব। এই তাহাজ্জুদে নামাজের অনেক অনেক ফজিলত রয়েছে। মনে রাখবেন, তাহাজ্জুদের জন্য কিছুক্ষণ হলেও ঘুমানো, তাই প্রয়োজনে ঘড়ির অ্যালার্ম সেট করে দশ মিনিটের জন্য হলেও ঘুমাবেন। তারপর ঘুম থেকে উঠে প্রথমে একটি দোয়া পড়বেন। বুখারী শরীফের হাদিস, প্রথমে চোখ খোলার পর উজুর আগে একটি দোয়া করে একটি দোয়া করে নেবেন। তাহলে উজুর পর যে নামাজ পড়বেন, যে দোয়া করবেন, আল্লাহ তাআলা সে নামাজ সে দোয়া কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারা কিছুক্ষণ ঘুমানোর পর প্রথমে আপনার চোখ খুলে উজু করার আগে একটি দোয়া পড়ে নেবেন। তাহলে উজুর পর যে নামাজ পড়বেন, যে দোয়া করবেন, আল্লাহ তাআলা সে নামাজ সে দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। শবে বরাতের রাতে এই দোয়াগুলো পড়তে পারেন। আপনারা এই গুরুত্বপূর্ণ রজনীতে আপনারা এই গুরুত্বপূর্ণ দোয়াগুলো পড়তে পারেন। উত্তম জীবন ও সচ্ছলতার দোয়া, আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা উত্তম জীবন আপনাকে দান করবেন এবং সচ্ছলতা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। প্রিয় দর্শক, স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনারা দেখে দেখে এই দোয়াগুলো পাঠ করতে পারবেন। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়ত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা দৈনিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। বলুন না সুবহানাল্লাহ।
দুই নম্বর দোয়াটি হলো দুনিয়া ও আখিরাতের কল্যাণের সর্ব উত্তম দোয়া। বলুন সুবহানাল্লাহ। কোরআনী দোয়া। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ হলো, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে সুখ দান করো, আখিরাতেও সুখ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারা আয়াত দুইশত এক। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বান্দা যখন বান্দা যত রকম দোয়া করে বান্দা যত রকম দোয়া করে তার মধ্যে হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা কামনা করি, এ দোয়ার চেয়ে উত্তম কোনো দোয়া নেই। এজন্য আমরা অবশ্যই দোয়া দুইটি আমরা বেশি বেশি পাঠ করব এবং যদি আপনারা কিছু পড়তে না পারেন, শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যাই পারেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ পড়বেন, Zikir আজকার করবেন, আস্তাগফিরুল্লাহ দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া করবেন। এ রাতে আল্লাহ তাআলার কাছে চাইলেই আমরা পেয়ে যাব, আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। হাদিসে বলা হয়েছে সকল বৈধ চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ, গুনাহগুলোও ক্ষমা করে দিবেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, অবশ্যই আমরা এই রাতে বেশি বেশি আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরীক থাকবেন, কেননা কখন কার দোয়া কবুল হয়, কখন কার আমিন আল্লাহ তাআলা কবুল করেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।